দুই হাজার আট সালের নির্বাচনটা এদেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে ভোট দিছিল। তারপরে দুইটা নির্বাচনে যখন রাজনৈতিক দলগুলো ঠিকভাবে অংশগ্রহণ করেনি বা অবস্থান যায়নি, তখন তাদের এদিক ওদিক হইতে পারে কিছুটা, কিন্তু সেই ভোটাধিকারের কথা বলে আজকে সমস্ত অধিকারী মানুষের খর্ব করে নেওয়া হয়েছে। আজকে তো আমরা এই যে বিপ্লব হইল, বিপ্লবের পর তো আমরা আশা করছিলাম যে সে দ্রব্যমূল্য কমবে, মানুষ শান্তিতে থাকবে, কিন্তু এখন তো মানুষ কোনো কিছুই পাচ্ছে না। আমি দেশের যে পরিস্থিতি, এই এখানে আদৌ নির্বাচন হবে কিনা, আদৌ নির্বাচন হবে কিনা জনগণ সেটা মানে সংশয় প্রকাশ করতেছে। আমি নির্বাচন চেয়ে কি করব? জনগণ আদৌ নির্বাচন হবে কিনা, যে পরিবেশ চলতেছে এটা নিয়েই মানুষ সংশয় রয়েছে। আপনি আপনাকে যদি আমি উল্টা প্রশ্ন করি যে বিরোধী দলকে যদি তারা দমনই করে, বর্তমানে এখন কি করা হচ্ছে?
বর্তমান তো অন্তর্বর্তীকালীন সরকার।
হ্যাঁ, তারা কি করছে? না, অন্তর্বর্তীকালীন সরকার মানে দেশের মানুষের দায়িত্ব নিয়ে আছে, তারা কি করছেন?
তারা।
তা তো ঠিক একই কাজই আরও তার চাইতে শতগুণ বাড়ায় দিয়ে করছেন। সেখানে আপনি কি করবেন? আমি যদি প্রশ্নটা আপনাকেই করি উল্টা, আপনি কি জবাব দিবেন? বর্তমানে দেশের যে অবস্থা, পূর্বেই দেশ অনেক ভালো ছিল, বর্তমান দেশের অবস্থা খুবই খারাপ। দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ, দেশের যোগাযোগ ব্যবস্থা খারাপ, আইন শৃঙ্খলা খারাপ, দেশে পুলিশও আগে তো ট্রিপল নাইনে ফোন দিলে পাওয়া যায়, এখন সে অবস্থাও নাই, কারণ পুলিশদেরকেও দোষ দিয়ে লাভ নাই। যেহেতু তিন হাজার সাড়ে তিন হাজার পুলিশ আন্দোলনের নামে তাদেরকে হত্যা করে ফেলছে, তখন হত্যা করে ফেললে এখন যে সকল পুলিশরা আছে তারাও তাদের পূর্বের স্মৃতিগুলো ভুলতে পারেনি। তারাও যদি আপনার বিপদে ডাকেন তখন তারা সাড়া দিতে সাহস পায় না। সব মিলিয়ে দেশটা খুব খারাপ অবস্থার দিকে আছে। আগে দেশের অর্থনৈতিক উন্নয়ন ছিল, আগে দেশের ভিতরে একটি জিনিস কি, কিছু দ্রব্যমূল্য বৃদ্ধি পাইছিল, সেই দ্রব্যমূল্য নিয়েই মানুষের এত আকাঙ্ক্ষা ছিল। কিন্তু আমরা দেখলাম যে মানুষ মানে কিছু মানুষের কথা শুনে যখন আমরা নামলাম যে হয়তো দ্রব্যমূল্য আমরা নিয়ন্ত্রণে পাবো অমুক, কিন্তু আমরা বর্তমানে দেখছি সে দ্রব্যমূল্যটাও নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। মানে সব মিলে মানুষ একটা আমাদেরকে বোকার স্বর্গে পাঠাইয়া দিছে। দেশের দেশের সংস্কার না, একটা রাজনৈতিক সরকার এসে দেশের সংস্কার করবে, ইয়া সংস্কার করবে। সংস্কার তো চলমান প্রক্রিয়া, অরাজনৈতিক সরকারের তো এই দায় দায়িত্ব নেই। তিনি কেন অন্যের বোঝা নিজের কাজে নিচ্ছেন? তারা কেন অন্যের বোঝা কাজে নিচ্ছে? এদেশের জনগণ যাকে ম্যান্ডেট দিবে তারা ক্ষমতায় এসে রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করবে। আমার তো মনে হওয়ার কিছু না, আমার মনে হয় দিয়ে তো কিছু আসে যায় না। এদেশের রাজনৈতিক নেতাদের আসল কথা হলে চেয়ার পরিবর্তন করে একজনকে সরাই দিয়ে একজন ক্ষমতা আসার লিপ্সা, জনগণকে ভালোবাসা, জনগণের জন্য কিছু করা, এগুলো হলে বোকাসবো।
আসল কথা, প্রত্যেককেই যখনই ক্ষমতা আসে বা আসতে চায়, তাদের আসল কথা সবারই চেয়ারটা লাগবে। জনগণের প্রতি যে মানুষের ভালোবাসার কথা, এগুলো সব রাজনৈতিক দলেরই প্রায় হান্ড্রেড পার্সেন্ট না হলেও কম বেশি মানুষকে বোকা বানানো, আমরা সেটা মনে করি।
আচ্ছা, বিএনপি বলছে যে।
আমি বিএনপি বলছে এটা কোনো রাজনৈতিক দলের প্রেক্ষাপট নিয়ে আমি কথা বলতে পারবো না। সাধারণ মানুষের যে অবস্থা হচ্ছে সেটা আমি বলতে পারবো। আওয়ামী লীগ কি বলছে সেটাও আমি বলতে পারবো না, বিএনপি কি বলছে সেটাও বলতে পারবো না। আমরা চাইছিলাম যে এদেশে মানুষের জিনিসপত্র একটা সুলভ মূল্যে আসবে, সাধারণ মানুষ ক্রয় ক্ষমতার ভিতরে রাস্তাঘাটে আইন কানুনের মধ্যে দিয়ে চলতে পারবো, আমার নিরাপত্তা থাকবে। তা আমার নিরাপত্তাও নাই, আমার কোনো কিছুই নেই। আর আপনার এই সাক্ষাৎকার দেওয়ার পরে আমার তো বিপদ ডেকে আনবেন, আমাকে পরের দিন যায় বলবে যে আমি মনে হয় কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় কথা বলছি। আমি তো কোনো পাবলিক, আমি তো কোনো রাজনৈতিক দলকেই স্বীকার করতেছি না। আমরা চাচ্ছি সাধারণ মানুষের জন্য কিছু হওয়া বা করা, কিন্তু সেটা তো কিছুই হচ্ছে না। আমি সেটা বলতে চাই না, কারণ এই সরকারের থাকা বা না থাকা এই বক্তব্য যদি আমি দেই, বলবে যে সম্পূর্ণ রাজনৈতিকভাবে প্রতিহিংসিত হয়ে আমি এই বক্তব্য রাখছি। আমি দেশের নাগরিক হিসাবে বলবো পূর্বের সরকারের চেয়ে অনেক ভালো ছিল।